আমি তোমার সামনে আবার নত যেন নারী না নয়, তোমার দয়া প্রার্থনায় আমার ভিতর যে পুরুষ তাকে আমি চাবুক মেরে শাসন করেছি তাকে হাঁটু মুড়ে বসতে বলেছি তোমার সামনে আমি ক্ষমা চাই শুধু আমাকে নয় সমস্ত পুরুষকে তুমি ক্ষমা করো আমি আজ সমস্ত পুরুষ তোমার সামনে আবার নত যেন হয়েছে নারী তাকে ক্ষমা করে দাও গৃহপালিত পশুর মতো তোমাকে ব্যবহার করেছে পুরুষ আখ মাড়াইয়ের কারখানার মতো তোমার জাং চেপে তারা উৎপাদন করেছে সন্তান টেলিভিশন বাক্সের মতো তোমার ভিতর তারা ঠেসে দিয়েছে তাদের জগৎ নীল শিখার মতো জ্বলতে জ্বলতে তুমি দা প্রতিদিন প্রচার করে যাচ্ছ ইলেকট্রনিক সরঞ্জামের মতো অপ্রাণিবাচক তোমার অস্তিত্ব প্লাস্টিকের বোতলের মতো প্রাণহীন তোমার নাম হতে পারতো কয়লা। তোমার নাম হতে পারত হাতুড়ি তোমার নাম হতে পারত সেলাই কল তোমার নাম হতে পারত নর মানবেরা ঠাট্টা করে তোমার নাম রেখেছে নারী এসব জেনে তোমার সামনে আমি নতমুখী এসে দাঁড়িয়েছি নারী আমি পুরুষ আমাকে ক্ষমা করো প্রতিদিন কেউ না কেউ স্বামী তার স্ত্রীকে পিটিয়ে হত্যা করে প্রতিদিন কেউ না কেউ পশু স্বাভাবিক কামুকে তোমার মুখে অ্যাসিড মারে প্রতিদিন এগারো বছর বয়সী বালিকাকে ধর্ষণ করে এগারো জন পুরুষ কেনা বেঁচে চলছে তোমাকে নিয়ে যেন তুমি শাক সবজি আলু পটল খাসির মাংস তোমার স্তন তারা মাপছে ফিতে দিয়ে তোমার কোমর তারা মাপছে ফিতে দিয়ে তোমার উরু তারা মাপছে করছে তোমাকে তোমার দাঁত চুল নখ পরক করছে করছে তোমার মূল্য তোমার নাম হতে পারত মোগলাই পরোটা তোমার নাম হতে পারতো জাপানি হন্ডা তোমার নাম হতে পারত ডানহিল সিগারেট তোমার নাম হতে পারত পুশি বিড়াল অর্ধসভ্য মানুষ তোমার নাম রেখেছে অর্ধাঙ্গিনী এইসব জেনে তোমার সামনে আমি নতমুখে এসে দাঁড়িয়েছি নারী আমি পুরুষ আমাকে ক্ষমা করো তুমি প্রজনন যন্ত্র তাই তোমার নাম জননী তুমি রণনযোগ্য তাই তোমার নাম রমণী ঘোড়া সালে ঘোড়া হাতিশালে হাতির মতো মহলে মহলে থাকো তাই তোমার নাম মহিলা গৃহে গৃহী আবাসন মতো শোভা পাও তাই তোমার নাম গৃহিণী আমি পুরুষ শব্দের সমান অর্থবহ উচ্চারণে তোমার নামকরণ করতে চাই নারী কিন্তু পারি না অক্ষম লজ্জায় আমি তোমার সামনে অপরাধীর মতো দাঁড়িয়ে আছি আমি পুরুষ আমাকে ক্ষমা করো আজ আমি আজ আমি তোমাকে বলতে এসেছি পুরুষ শব্দের অর্থ হচ্ছে কর্তৃত্ব এবং তোমার কর্তৃত্ব গ্রহণ করার সময় এসেছে নারী পুরুষকে গ্রহণ করো গ্রহণ করো